বাঙালি ছাত্র যুব সমাজের পক্ষ থেকে দশ দফা দাবিতে বুধবার ডেপুটেশন দেওয়া হয় শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে। একই সঙ্গে তারা রাজধানীর অফিস লেন স্থিত শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখান। তাদের উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে রয়েছে স্কুলগুলিতে উপযুক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ, বিদ্যাজ্যোতির স্কুলগুলিতে পরিকাঠামো বৃদ্ধি করা, শিক্ষাকে অবৈতনিক করা, জোর করে হিন্দি চাপিয়ে না দেওয়া সহ আরও কিছু দাবি উত্থাপন করেন তারা। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বাঙালি ছাত্র যুব সমাজের সাংগঠনিক সচিব কল্যাণ পাল। উল্লেখ্য, বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে পরিকাঠামোগত উন্নয়ন, স্কুলে উপযুক্ত সংখ্যক শিক্ষক নিয়োগের দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি, কিন্তু সরকারের দিকে কোনো নজর দিচ্ছে না বলে অভিযোগ।
নমস্কার। আজকে বাঙালি ছাত্র যুব সমাজের পক্ষ থেকে আমরা শিক্ষা দপ্তরে এসেছি, সেখানে আমরা ডেপুটেশন প্রদান করব। কারণ আপনারা জানেন এই যে ছাত্রদের একটা অবস্থা ত্রিপুরা রাজ্যে একটা অশোচনীয় অবস্থা। যেমন বিদ্যাজ্যোতি একটা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে আজকে দেখা গেল যে বিদ্যাজ্যোতিতে যা যে স্টুডেন্টগুলো আছে তাদের মধ্যে এই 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 অতিরিক্ত ফি অতিরিক্ত ফি দেওয়া থাকার ফলে হ্যাঁ ডোনেশন, বিভিন্ন ডোনেশন এগুলো যারা সমাজের নিম্নস্তরের লোক আছে তারা দিতে পারেনি, অভিভাবক আছে তারা দিতে দিতে অসমর্থ। এই আবার যারা মিডল ক্লাস আছে তারা তাদের তো সুবিধা আছে, কিন্তু আমরা চাই এই যে ভারতবর্ষে যে শিক্ষা ব্যবস্থাকে এই শিক্ষা ব্যবস্থাকে এখানে যারা বিদ্যাজ্যোতি নাম করে হিন্দিকে চাপিয়ে দিচ্ছে, যা আমাদের মাতৃ মাতৃভাষাকে, অথচ এই মাতৃভাষা মধুরতম কোমলতম ভাষা, যে ভাষা এই ভাষাকে যারা অবদমনিত করছে সেই মানুষ যা কোনোদিন স্পষ্ট স্পষ্ট শিক্ষা শিক্ষিত হতে পারে না। তাই আমরা সুশিক্ষা শিক্ষিত করার জন্য আমরা চাইছি। আর এই বিদ্যাজ্যোতি প্রকল্প আমরা চাচ্ছি, আমরা দীর্ঘদিনে যাচ্ছি যে প্রথম স্তর প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা এটা মানে অবৈতনিক হতে হবে। আমরা চাই এই সরকারি মাধ্যমগুলো যে স্কুলগুলো বন্ধ করেছে, তারা বিদ্যাজ্যোতি প্রকল্প করেছে, বাংলা মিডিয়াম স্কুলগুলোকে তারা পুনরায় সেগুলো চালু করুক এবং আমাদের ভাষার সম্মানকে, ঐতিহ্যকে তারা রক্ষা করুক, এবং এই নিয়েই আমাদের আজকের আন্দোলন।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.